হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, এবার জানা গেল এক ব্যতিক্রম ধর্মী ঘটনা, যেখানে শবনম Bubly এবং Apu Biswas একে অপরকে সহ্যই করতে পারেন না, এমনকি একে অপরের চেহারা পর্যন্ত দেখতে চান না। সেখানে কিন্তু তাদের মধ্যে পাওয়া গেল এক অন্যরকম সম্পর্ক। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, তাদের ছেলে অর্থাৎ শেহজাদ খান বীর এবং আবরাম খান জয় কিন্তু একে অপরের খুব ভালো বন্ধু এবং এই কথাটি কিন্তু এবার স্বীকার করেছেন তারা দুজনেই। গতকালকে এক টক শোতে হঠাৎ কথাবার্তার মাঝখানে কিন্তু বেরিয়ে আসে আসল রহস্য। তাদেরকে যখন জিজ্ঞেস করা হলো কেন আইএসডি ইন্টারন্যাশনাল স্কুল থেকে আবরাম খান জয়কে সরিয়ে আনলেন Apu Biswas, তখনই কিন্তু তিনি বলে উঠলেন তিনি চান না তার ছেলে অন্য কোনো খারাপ মানুষের সঙ্গে মিশুক এবং তখনই কিন্তু তিনি একটি কথা স্বীকার করে ফেলেছিলেন যে তার সঙ্গে বন্ধুত্ব হয়ে গিয়েছিল শেহজাদ খান বীরের, আর তিনি কখনোই চান না শেহজাদ খান বীরের সঙ্গে জয় থাকুক এবং এজন্যই কিন্তু আইএসডি ইন্টারন্যাশনাল স্কুল থেকে আবরাম খান জয়কে তিনি বের করে এনেছেন। তবে এখনো কিন্তু সেই দুই ভাইয়ের সম্পর্ক তেমনই অটুট, কারণ তাদের বাবা Shakib Khan কিন্তু বলে দিয়েছে দুই ভাইয়ের সম্পর্কে যদি তাদের মায়েরা কোনো ধরনের কথা বলতে আসে তবে কিন্তু সেই পরিণতি ভালো হবে না এবং সেই কথাটাই কিন্তু মান্য করে চলে তার দুই প্রাক্তন স্ত্রী Apu Biswas এবং শবনম Bubly. শবনম বুবলিও কিন্তু জানান অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয় মাঝে মধ্যেই খেলতে আসতো বুবলির বাসায়, এমনকি বীরের সঙ্গে তার এতটাই ভালো সম্পর্ক ছিল যে তারা একসঙ্গে তাদের টিফিনও শেয়ার করে খেত এবং সবসময় তাদের সব ধরনের কথা একে অপরের সঙ্গে শেয়ার করতো। তবে দর্শক বন্ধুরা, এখানে কিন্তু থেমে নেই, শবনম বুবলিও কিন্তু চাইতেন না জয়ের সঙ্গে বীর চলুক। তবে শেহজাদ খান বীর কিন্তু তার মায়ের কথা শোনেননি, বরঞ্চ সে তার বড় ভাই জয়ের সঙ্গে খুব ভালো সম্পর্কেই আবদ্ধ ছিলেন। দর্শক বন্ধুরা, এইসব বিষয়তেই কিন্তু বিষয়টি থেমে থাকেনি। এছাড়াও জানা যাচ্ছে দুই ছেলেকে এক করে রাখতে কিন্তু বাবা Shakib Khan অনেক চেষ্টা করেন। বাবা Shakib Khan কিন্তু মাঝে মধ্যেই দুই সন্তানকে একসঙ্গে বাইরে নিয়ে যান এবং সময় কাটান এবং এই কথা কিন্তু স্বীকার করেছে দুজনেই, অর্থাৎ শবনম Bubly এবং Apu Biswas দুজনেই কিন্তু স্বীকার করেছেন যে বাবা Shakib Khan তার দুই সন্তান বীর এবং জয়কে একভাবে ভালোবাসেন এবং তাদের দুইজনকে একসঙ্গে রাখতে চান এবং এজন্য যা করার উচিত তা কিন্তু ঠিকই করেন Shakib Khan. তবে এই সব বিষয়ে কিন্তু তেমন একটা খুশি নন Apu Biswas এবং শবনম Bubly. তারা দুজন কখনোই চান না যে তাদের সন্তানের একে অপরের সঙ্গে ভালো কোনো সম্পর্ক বজায় রাখুক। দর্শক বন্ধুরা, আপনারা এইসব বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক।